Hey everyone, আমি Boni, welcome back to my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। তোমার ডায়েরির নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। সকলকে ভেরি গুড মর্নিং। আর আজকে কিন্তু ওয়েদারটা একদম ক্লাউডি, সাথে কিন্তু বৃষ্টিও পড়ছে। তো আজকে একটা সুন্দর সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে কিন্তু আমার পুকু সোনার, মানে আমার দিদির মেয়ে, আমার পুকুর কিন্তু হ্যাপি বার্থডে। তোমরা ওকে অনেক আশীর্বাদ করো, অনেক উইশ করো যেন ও জীবনে অনেক বড় হয়। তো আজকের ব্লগটা কিন্তু পুকুর বার্থডেতে আমরা কী কী করছি সেটা অবশ্যই ব্লগে তুলে ধরবো, সেটা দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে। তার আগে চলো কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, আমি একটু রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু এখন একটু এক জায়গায় বেরোবো। পুকু সোনাকে নিয়ে যাচ্ছি। পুকু হচ্ছে আমার বাড়িতে এসেছে, মানে বাপের বাড়িতে। দিদি আর পুকু মিলে ওর বার্থডে সেলিব্রেশন এই বাড়িতেই হবে, কিন্তু আজ একটু নিরামিষ পড়ে গেছে, আজ যেহেতু শনিবার। যাই হোক, কী কী আয়োজন হচ্ছে অবশ্যই দেখাবো। আর ওর বার্থডে সেলিব্রেশনটা সন্ধেবেলায় হবে। তো এখন আমরা একটু রেডি হয়েছি, বেরোবো একটু কাজ, নৈহাটি যাব। তো চলো কেন যাচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন পুকুর জন্য ওয়েট করছি। ওই দেখো পিছন থেকে পুকু আসছে। তো চলো যাওয়া যাক। কি জামা প্যান্ট পরিয়েছে।
এরপর কিন্তু ঠাকুরের নাম নিয়ে পুকুকে সঙ্গে করে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি অবশ্যই দেখাচ্ছি। তো প্রথমেই চলে এলাম দেখো জুতোর মার্কেটে। কেন বলো তো? পুকুর জন্য একটা জুতো কিনবো বলে। এটা গিফট হিসাবে দিচ্ছি না, মানে ওর একটা জুতোর বিশেষ বিশেষ প্রয়োজন। মানে তোমার ও পানসু পরে, ওর খুব শখ হয়েছে একটা হিল জুতো পরবে, তাই কিন্তু আমার কাছ থেকে চেয়েছিল মিমি আমাকে এবার বার্থডেতে একটা হিল জুতো দেবে। তাই ওকে একটু প্ল্যাটফর্ম ছোটো হিল টাইপের মধ্যে এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছে গিয়ে। আর এই জুতোটা খুবই সুন্দর, মানে দেখো ওর পায়ের সাইজে যে দাদাটা জুতো দেখাচ্ছিলো, যে ফিটিংস করে পরিয়ে দিল যে একটা পায়ের সাইজে আর একটা একটু বড়। তো ও কোনটা কমফোর্টেবল সেটা জিজ্ঞেস করলাম, বললো যে পায়ের ফিটিংসটাই ঠিক আছে, একটু বড়টা একটু পা বেরিয়ে যাচ্ছে। যাই হোক, ওদের তো এখন গ্রোথের টাইম, আমি ভাবছিলাম একটু বড় দেবো, কিন্তু এগুলো যেহেতু বেল্ট একটু ছাড়বে, তাই দেখো ওর পায়ের সাইজে দিলাম। তোমরাই বলো জুতোটা কত সুন্দর, আমার লিটল প্রিন্সেসের জন্য প্রিন্সেসওয়ালা জুতো।
আমার তো ভীষণই পছন্দ হয়েছে, তাই পুকুকে বললাম এটাই ডান করো সোনা, এটাই তোমার পায়ে সুন্দর লাগছে, আর এটা তুমি সব ড্রেসের সাথে পরতে পারবে, তোমাকে খুব সুন্দর লাগবে। তো ও রাজি হয়ে গেল। ও প্রথমে একটা অন্য পছন্দ করেছিল, ওটার হিলটা না ও পরতে পারতো না, কারণ ও প্রথম জীবনে হিল পরছে, এর আগে কোনো দিনও পানসু জুতো ছাড়া ও জুতো পরেনি। আর এখানে দেখো কত টাইপের ভ্যারাইটিস অফ জুতো, খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল। যাই হোক, পুকুর জুতো টুতো কিনে নিয়ে এবার মার্কেটটা একটু ঘুরে দেখবো। আজকে কিন্তু অনেক কিছু শপিং করতে এসেছি, কি কি শপিং করছি তোমরা কিন্তু এই ভ্লগটায় চোখ রাখলেই দেখতে পাবে। ও হ্যাঁ, আর তোমরা হয়তো ভাবছো পাপান কোথায়? পাপান অ্যাকচুয়ালি দিদির কাছে, মা আর ও দিদি ওকে সামলাচ্ছে। আর এই ফাঁকে কিন্তু আমি পুকুকে নিয়েছি, কারণ হাতে খুব অল্প সময় নিয়ে এসেছি, কাজগুলো সেরে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কিন্তু পাপানকে নিয়ে আসলে কিন্তু সেটা সম্ভব না। আর তারপরে চলে এলাম দেখো সাজাগোজার দোকানে, কারণ সামনে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আসছে, সেই বিয়েবাড়িটায় যাব। তাই একটুখানি সবই আছে, তাও দেখবে মেয়েরা কোথাও বিয়েবাড়ি পড়লে একটু সাজাগোজার জিনিস কেনে। তো একটা লিপশেড পছন্দ করছিলাম, অনেক কিছু কিনেছি, লিপস্টিক দুটো, টিপের পাতা, ক্লিপ, গার্ডার, হ্যানা ত্যানা কিনেছি। তারপরে চলে এলাম দেখো ও ঘড়ির দোকানে। পুকুকে বললাম না বার্থডেতে কেউ জুতো দেয়, তো সেটা তো ঠিক না, কিন্তু ওর প্রয়োজনীয়, বল আমার কাছে ডিম্যান্ড করেছিল মিমি একটা হিল জুতো লাগবে। তো জুতো যেহেতু কিনেছি তাই মনটা কেমন খচখচ করছে, তাই দেখো একটা বাচ্চাদের একটা ওয়াচ কিনে দিলাম। ও হচ্ছে এই স্মার্ট ধরনের ওয়াচগুলো অনেক পরেছে বলে ও বললো আমি এই চেন দেওয়া ঘড়ি পরবো, তাই এই ঘড়িটা আলটিমেট ডান করলাম, করে কিন্তু পাপ মানে পুকুর হাতে ফিটিংস করে দিল। তো পুকুর এটাও একটা বার্থডে গিফট। যাই হোক দেখো এই যে পুকুর ঘড়িটা, আর পাপানের জন্য কিন্তু একটা ঘড়ি নিয়েছি। আমি আর বাড়ি গিয়ে তোমাদের সব কিছু দেখাতে পারিনি, তাই জন্য আমি কিন্তু সব কিছু আমি ডিটেলসে বলে দিচ্ছি কী কী কিনলাম। প্রথমে তো দেখতেই পেলে পুকুর জন্য জুতো, তারপরে আমি দুটো লিপস্টিক, ক্লিপ কানের বললামই তো, তারপরে কিন্তু পাপানের আর পুকুর একটা করে ওয়াচ কিনলাম। তারপরে চলে গেছিলাম দেখো আমার একটা ছাতার খুব বিশেষ প্রয়োজন। অ্যাকচুয়ালি আমার একটা ছাতা আমি খুঁজে পাচ্ছি না, তো তার জন্য গেছিলাম ছাতা কিনতে। আর যেন একটা মজার ঘটনা কি, এই ছাতাটা কিনে নিয়ে যেই বাড়ি এসেছি, যেখানে আমি পুরোনো ছাতাটা রাখতাম সেইখানে রাখতে গিয়ে দেখি ও মা, আগের পুরোনো ছাতাটা ওখানে বসে আছে। আর আগে বিশ্বাস করবে না, আমি আলমারিতে কত খুঁজেছি যেই জায়গাটায় রাখি সেই জায়গাটায় ভালো করে, তখন কিন্তু সত্যিই দেখিনি, যার জন্য আর ছাতা ছাড়া আমার হয় না। বৃষ্টি বলো রোদ বলো, আমি ছাতা ছাড়া কোথাও বেরোই না, তো ছাতা আমার লাগবে, তাই জন্য একটা ছাতা নিয়ে নিলাম। যাই হোক দুটো ছাতা হয়ে গেছে এখন। তারপরে চলে এলাম বিয়ে বাড়ি যাব, কী গিফট দেওয়া যায়।
তার জন্য দেখো পেতল কাঁসার জিনিস পছন্দ করছিলাম, সবাই তো এটা ওটা দেবেই, তো তার জন্য দেখো পেতল কাঁসা। প্রথমে ভাবলাম একটা থালা গ্লাস দেখব, এখানে বেশ ছোট ছোট জিনিসগুলো দেখাচ্ছে। থালাটা কিন্তু বেশ ভালোই বড় ছিল, গ্লাসটাও ভালোই বড় ছিল। ফোনে দেখলে মনে হচ্ছে যেন ছোটদের থালা গ্লাস। তো এই থালা গ্লাস দেখতে দেখতে পেতল কাঁসার দোকানে আসলে দেখবে অনেক আইডিয়া বেরোয়। তারপরে আরও একটা জিনিস দেখলাম, দেখলাম এরকম গামলা। তো এরকম বিভিন্ন সাইজের গামলা দিচ্ছিল। আলটিমেট আমি যে গামলাটা পছন্দ করেছিলাম সেটা কিন্তু বেশ বড় সাইজের। এই যে এই গামলাটা বেশ ভারী আর বেশ বড় সাইজের। ফোনে বলছি না ছোট ছোট লাগছে, কিন্তু বেশ ভালো বড়। পুজোর কাছে লাগাতে পারবে, সারা জীবন থাকবে জিনিসটা। তো দেখো আমাদের যে জিনিসটা কিনবো সেটা তো ডান হয়ে গেছে, প্যাক করে দিচ্ছে। এবার কিন্তু চলো আবার যাব, পুকুর যেহেতু জন্মদিন, কেক ছাড়া হয়, তাই কিন্তু চলে এসেছি কেক নিতে। আর ও হ্যাঁ, তোমাদেরকে তো আজকে বললামই পুকুর বার্থডেটা পড়েছে নিরামিষের দিন, তাই আজকে নিরামিষভাবেই সব পালন করতে হবে। তাই কিন্তু চলে এসেছিলাম এগলেস কেক নেওয়ার জন্য। তো এখানে এসে পুকুকে পছন্দ করতে দিয়েছিলাম, ম্যাডামের বার্থডে, ম্যাডামের যেটা পছন্দ সেই কেকটাই নেওয়া হবে। তো আমি কয়েকটা অপশান দিচ্ছিলাম, কিন্তু ও যেটা খায় ও সবসময় সেটাই নেবে। ও কিন্তু এই রেড ভেলভেট আর বাটারস্কচ ভালো খায়। তো বাটারস্কচের আইটেমটা দেখে পছন্দ হয়নি, তাই রেড ভেলভেট যেটা ও পছন্দ করে সেটাই কিন্তু ডান করে দিলাম। আর বিভিন্ন রকম কেকস ছিল এখানে, সরকার কেকস নৈহাটিতে কিন্তু কেকটা খুব ভালো খেতে, মিয়াও মোড়ের ঠিক পাশেই। তো দেখো আমাদের কেক নেওয়ার ডান। তারপরে পুকুর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, অনেকক্ষণ থেকে বেচারি ঘুরছে, জল নিয়ে আসা হয়নি। তারপর আবার চলে এলাম দেখো ডলসের দোকানে, মানে বাচ্চাদের যেখানে খেলনা বাটি থাকে। মা আমাকে টাকা দিয়েছিল যে পুকুর জন্য একটা ভালো ডল সেট নিয়ে আসতে, তো তার জন্য এখানে এসে আমরা ডল সেটগুলো পছন্দ করছিলাম বারবি ডলের। পুকুর যে কত বারবি ডলের মানে সেট তা ওর হয় না, ওর একটা পুতুল পেলে ভীষণ খুশি। তাই জন্য দেখো এখান থেকে বারবি ডলের সেট কিনে কিন্তু বিল করতে দিয়েছি, তারপরে কিন্তু নিয়ে বাড়ি চলে যাব। মানে এখানে নৈহাটিতে এসে দেখলেই তো পারলে আজকে কত কিছু নিয়েছি, কতগুলো কাজ নিয়ে বেরিয়েছি। তারপরে তোমার দাদাভাই পেট্রোল ভরে বাড়ি চলে এসেছিলো, ও খেয়ে দিয়ে কিন্তু অফিসে বেরিয়ে গেছে। ও আমার বাড়িতেই খেয়ে নিয়েছিলো, কিন্তু আমি যেহেতু এই বাড়িতে রান্না করেছি তাই আমি বাড়ি এসে দেখো বাড়িতেই খেলাম। আর ওদিকে দেখো পাপান সোনা দৌড়োদৌড়ি করছে। এখন বাড়িতে পাপান আর আমি একা আছি, মা আর বাপি একটু গেছে তার মানে বাপির বন্ধুর বাড়িতে ঘুরতে, আজকেই চলে আসবে। তারপর ওইদিকে আমি পাপানকে ঘুম টুম পাড়িয়ে নিয়ে, নিজেকে না অনেক দিন চর্চা করা হয় না, সামনেই বিয়ে বাড়ি আসছে আর একদিন বাদে, তো তার জন্য দেখো ওই সময় তো সময় পাবো না, তাই পাপানকে এখন ঘুম পাড়িয়েছি, বাড়িতেও কেউ নেই, ঘুমও আসছিল না সত্যি কথা বলতে। তাই দেখো একটু মুখের মধ্যে ফ্যাস মানে ফেস প্যাক ইউজ করে নিচ্ছিলাম। আমি এখন এগুলো করতেই পারি না, আগে আগে কিন্তু প্রতি দুদিন তিন দিন অন্তর মানে সপ্তাহে আমি দু তিন দিন ফেস প্যাক মানে ফেসিয়ালের মতো বাড়িতে করতামই। তো ফেস প্যাক করে দেখো সেটা ওয়াশ করে এসেছি। তারপরে আমি যে সিট মাস্ক ইউজ করি সেই সিট মাস্কটা ব্যবহার করে নিচ্ছি। আমি কিন্তু সিট মাস্ক ইউজ করতে খুব পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। আর এটা মনে হয় সপ্তাহে অন্তত দুটো কি একটা করা উচিত। মানে যারা পার্লারে গিয়ে ফেসিয়াল করতে পারো না, স্কিনে সেরম যত্ন করতে পারো না, খুব রিল্যাক্সিং ফিল হয়। এর মধ্যে যথেষ্ট সিরাম থাকে যেটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। যাই হোক, আমার যেহেতু একটু বেবি হওয়ার পর সেন্সিটিভ স্কিন হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি কিছুই ব্যবহার করতে পারি না সেরকম এখন। আর এই সিট মাস্কটা একটু অন্যরকম ছিল, এটা ম্যানেজ করতে পারছিলাম না। যাই হোক, সিট সিট মাস্কটা দিয়ে আমি একটু এখন রেস্ট করব। করতে করতে একটু ফোন দেখলাম পাপানের পাশে শুয়ে শুয়ে। তারপরে কিন্তু সিক্স মানে সিট মাস্কটা তুলে আমি ভালো করে যে সিরামটা থাকে সিট মাস্ক থেকে চিপড়ে নিয়ে মুখে কিন্তু মাসাজ করি।
তো বন্ধুরা দেখো, আমি আর পাপান কিন্তু রেডি হয়েছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাই, তারপরে আবার ওখানে কি হচ্ছে সেটা অবশ্যই দেখাবো। আর তোমাদের দাদাভাই রাতে ওখানে ঢুকবে একবারে ডিউটি থেকে। তো চলো যাওয়া যাক।
বাড়ি আসার পরই দেখলাম পুকু চকলেট খাচ্ছে। তো পুকুকে চকলেট খেতে দেখে দেখো পুকুর ভাইয়াও কিন্তু পুকুর পাশে এসে বসে গেছে। আর এত মন দিয়ে ওরা চকলেট খাচ্ছে, আর কী দেখছে বলো তো? এই যে টিভিতে কার্টুন দেখছে। আর আমার পুকু সোনা চকলেটটা এইভাবেই খায়, তোমরা কিছু মনে করো না। যাই হোক, তারপরে বাড়ি আসার সঙ্গে সঙ্গে মা চা করে দিল। আর মায়ের হাতে চা ছাড়া না ঠিক সন্ধ্যেটা জমে না। আমি বাড়িতে কিন্তু চা খাই না, কিন্তু মার কাছে এলে চা খেতেই হবে। তারপরে দেখো পুকুসোনাকে একটু রেডি করে দিচ্ছিলাম। পুকুসোনার জন্য যে ক্রাউনটা কিনে নিয়ে এসেছিলাম সেই ক্রাউনটা আর বার্থডে যে স্যাশেটা এনেছিলাম সেটা কিন্তু ওকে পরিয়ে দিচ্ছিলাম, রেডি করিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার ঠাম্মার সাথে কিন্তু আমার পাপান সোনা খেলা করছিল। আর এদিকে টিভি চলছিল, আর এদিকে হচ্ছে তোড়জোড় চলছিল পুকুর জন্মদিনের। পুকুর জন্মদিনটা আমরা ছোট করে ঘরোয়াভাবেই করেছি। আর সঞ্জয় দা না আসতে পারেনি, মানে পুকুর পাপা একটু মানে খুব আজকে কাজের চাপে প্রেশার হয়ে গেছে, মানে ও ছুটি পায়নি, ওর মনটা খুবই খারাপ লাগছিলো মেয়ের বার্থডেতে আসতে পারেনি। তো আমরা সবাই মিলে সেটা সেলিব্রেট করে নিয়েছি। ওরা আবার বাড়িতে গেলে একদিন সেলিব্রেট করবে, মামা বাড়িতে এখন সেলিব্রেট হচ্ছে। তো দেখো পুকুর জন্য বললামই তো রেড ভেলভেট কেক নিয়ে এসেছিলাম, তো সেই রেড ভেলভেট কেকটা কিন্তু আমি এখন সাজিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো পুকুর জন্য চিপস, বাউলি ক্রোসা, চকলেটস এগুলো আনা হয়েছিল, সেগুলো কিন্তু একটা ডিশের মধ্যে সাজিয়ে দিল। চকলেটগুলো এখনও ফ্রিজে রয়েছে, আনা হয়নি। আর আমি ক্যান্ডেলের ওপর মানে কেকের ওপর যে ক্যান্ডেলগুলো সেগুলো সাজিয়ে দিয়েছিলাম। পুকুর জন্য কিন্তু স্পার্কেল ক্যান্ডেল আনিনি, কারণ ও খুব ভয় পায়, ওই যখন আগুনটা ছিটকায় ওটা খুব ভয় পায়, তো ওর জন্য ম্যাজিক ক্যান্ডেল আনা হয়ে গেছিলো। এই দেখো পুকুর কেক কিন্তু পুরো রেডি। আর আমার পুকু সোনাকেও তোমরা দেখো বার্থডে গার্ল কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার পুকু সোনা তো এমনিই খুব মিষ্টি, আজকের দিনে যেন আরও কি মিষ্টি লাগছে। আর এই যে ওর যে বার্থডে যে সাজা গোজানোটা, এটা কিন্তু দিদি দুপুরবেলা সাজিয়েছিল, ও একাই সাজিয়েছিল, তখন আমি বাড়িতে ছিলাম। তারপরে দেখো এখানে পুকুর কেকটার মধ্যে আমি ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম।
আর ও কিন্তু খুব এক্সাইটেড, ওর বার্থডেতে কেক কাটা হবে, জন্মদিন, মানে বাচ্চারা তো জন্মদিন পেলে একটা আনন্দ। আর পাপানকে এ ঘরে এখনও আনতে পারিনি, কারণ পাপানকে আনতে দেখলে ওই এগুলো করতে চাইবে, আমাদের কিন্তু এক ফোঁটাও করতে দেবে না। আর এগুলো তো একটু বাচ্চার জন্য খুবই রিক্সি। আর এই ম্যাজিক ক্যান্ডেলগুলো কার কার ভালো লাগলে অবশ্যই কিন্তু জানিও, আমার তো খুব ভালো লাগে। কি সুন্দর ফু দিলেই না আবার জ্বলে ওঠে। কিন্তু এখন ওই ম্যাজিক ক্যান্ডেলটা যেন কেমন, দেখো তো আমার পুকুসোনাকে কেমন লাগছে ক্যান্ডেলে। একটু লাইটটা নিভিয়ে একটু কয়েকটা ছবি তুলে নিলাম। আর এখানে দেখো ওরা ম্যাজিক ক্যান্ডেলের মধ্যে ফু দিতেই ব্যস্ত, কারণ ফু দিলেই আবার জ্বলে ওঠে না।
Happy birthday to you, happy birthday. বাবা তোদের কি net. Happy birthday to you. ইয়ে।
এতক্ষণ গানটা হচ্ছিল, এখন হ্যাপি।
এখানে কেক কাটা তো কমপ্লিট, তারপরে দেখো কেক সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে। আর পুকুর বার্থডে সন্ধ্যেটা কিন্তু আমরা এভাবেই এনজয় করেছি। কিন্তু আজকে যদি নিরামিষের দিন না হয়ে আমিষের দিন হতো তাহলে কিন্তু খুব ভালো হতো। আর আমার পুকুর সোনা কিন্তু খুব খুশি হয়েছে, মানে ওর মিমিকে আর ভাইয়াকে পেলে ব্যাস ওর আর কাউকে লাগবে না। ওরা বাড়ি গেলে পুকুর সব ফ্রেন্ডদের নিয়ে ওর টিচারকে নিয়ে কিন্তু একটা বার্থডে সেলিব্রেশন হবে। এখানে মা বাড়িতে ছোটো করে হলো। যাই হোক দেখো দিদি এখানে সবার জন্য কেক বাড়ছে, আর এখানে দেখো সবাই মিলে কেক খাচ্ছে। আমার পাপানও কত সুন্দর খেতে শিখে গেছে দেখো। আর আমার পাপান না পেস্ট্রি খেতে খুব ভালোবাসে। এদিকে দেখো আমার কাকিমা ঠাম্মা সবাই মিলে কেক খাচ্ছে। আর পুকুকে ওর মা একটু খাইয়ে দিল ওর মায়ের তরফ থেকে। এবার দেখো অবশেষে আমিও কেক নিয়ে নিয়েছি, কেকটা একটু টেস্ট করবো বলে। দিদি বললো কেকটা নাকি খুব ভালো খেতে। আমার একটু মানে এই যে রেড ভেলভেট কেকটা আমার খুব একটা ভালো লাগে না, জানি না কেন আমার টেস্ট লাগে না। তো যাই হোক এখানে তো দেখছো সবাই কেক খাওয়া খাওয়ি চলছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো আমার পাপানের কেকটা এত পছন্দ হয়েছে, ও কিন্তু প্লেটটা চেটে চেটে খাচ্ছে। তারপরে এদিকে দেখো যেহেতু আজকে নিরামিষ তার জন্য কিন্তু পুকুর বার্থডের ডিনারে যা যা ছিল সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো ওর জন্য মা কিন্তু লুচি বেলছে, আর এদিকে কিন্তু দিদি লুচি ভাজছে। আর পুকুর আজকে ডিনারে ছিল দেখো পায়েস, মিষ্টি, ছোলার ডাল আর কিন্তু গরম গরম ফুলকো লুচি। যাই হোক ব্লগটার একদম শেষ শেষ পার্টে চলে এলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রেবেলা শুধু আমরা এই কজন বাকি ছিলাম। তো আমরা কিন্তু এখন খেয়ে দিয়ে নিচ্ছি। পুকুর জন্মদিনটা মানে জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন অনেক বড় অনেক ভালো মানুষ হয়, আর ওর জীবনে যেন এই দিনটা বারবার বারবার আসে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে ডায়েরির নতুন কোনো পেজে নেক্সট কোনো নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, ওয়েট করো, আর দেখা হচ্ছে নতুন ভ্লগে। তো thanks for watching, tata. তো বাই। এখনও আমরা খেয়ে যাচ্ছি দেখছো। চলো টাটা, গুড নাইট।